প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও। উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের নাগালে Al Shifa clinic and digital diagnostic সেন্টারে।
এখানে রোগী দেখছেন চর্ম, যৌন, অ্যালার্জি, ব্রণ, মেস্তা, সেক্সুয়াল ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ এবং ডার্মাটোসার্জন doctor Mohammad Rowza Firoz.
Doctor Mohammad Rowza Firoz, M B B S, B C S স্বাস্থ্য, ডিডিভি চর্ম ও যৌন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, প্রাক্তন পিজি হাসপাতাল Dhaka, ex medical officer sir Salimullah medical college, Mitford হাসপাতাল ঢাকা।
চর্ম ও যৌন রোগ বিভাগ, দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, দিনাজপুর।
রোগী দেখার সময়
প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে সকল রোগের চিকিৎসা করা হয়: অ্যালার্জি, চুলকানি, দাঁত, একজিমা, সোরিয়াসিস, ফোড়া, খোসপাসরা ও চিকেন পক্স,
মুখে ছোপ ছোপ দাগ, সাদা কালো দাগ ও ছুলি,
ঘামাচি, মুখে ব্রণজনিত দাগ, বিভিন্ন ধরনের আসিল, ত্বক ভাঁজ, অকালে বুড়িয়ে যাওয়া,
ঠোঁটের কোনা ফেটে যাওয়া, মুখের লাবণ্য ও সৌন্দর্য কমে যাওয়া,
নখ কালো হয়ে যাওয়া, পড়ে যাওয়া, নখে সাদা দাগ ও নখের কোনা ওঠা বা ফুলে যাওয়া,
চোখের নিচে কালি পড়া, ঘাড়ে কালো দাগ ও মেস্তা,
বয়ঃসন্ধিকালের দাগ, অবাঞ্ছিত লোম,
সেতি ও কুষ্ঠরোগ,
মহিলাদের গর্ভকালীন সময়ে মুখের কালো দাগ, পেটে বা তলপেটে ফাটা দাগ,
হাত পা ফেটে যাওয়া, আঙুলের ফাঁকে ঘা, হাত পা ঘামা বা শুষ্ক হয়ে যাওয়া,
শিশুদের বিভিন্ন চর্মরোগের উন্নত চিকিৎসা,
dermato surgery, cryo, biopsy, chemical peeling করা।
Chamber Al Shifa clinic and digital diagnostic centre.
Al Shifa clinic and digital diagnostic centre, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, পীরগঞ্জ, ঠাকুরগাঁও।
মোবাইল শূন্য এক তিন এক সাত দুই সাত দুই চার নয় আট। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।